তোমরা কারা?
আমি জলপরীর বাতার।
আমি জলপরীর নাং।
এ জল ফরি আইছে, জল ফরি আইছে। নাঙ্গার বাতাস যেমন এই রানীরে ফাটাই দিছে। যাকে এবার আমার কুড়ুলটা পাওয়া যাবে না।
এ তোমার কি হারাইছে রে বাসাদান? আমি ছিলাম শুয়ে, আমার নাঙার বাতাস যা আমার উঠাইছে। আর তোমার কি বাল হারাইছে আমার একটু কও দি, সে বালটা আমি উঠাই দি।
ওরে আমার চলে আমার রিক্সা হাওয়াই বেগে উড়া উড়া। গাছটা কাটার দরকার, গাছ না কাটলে হবে না, ভালো লক হবে না। এটা কাটা শুরু আগুও কাটতে গাছ না আগুও কাটতে। ওরে আল্লাহ রে, আমি এখন কি রে খাবানি? ওরে আল্লাহ, ও মাগো, কিডা কনি আসো, আমার কুড়ুল ভরিয়ে গেছে পানিতে। এখন আমি কি রে খাবানি? দুপুরে বউ সোয়াল মেয়ে ছিল, কাট কাটে খাতাম। আল্লাহ রে, আমি এখন কি আরবো? শালা জল ভরিতে এখন উঠলো না, আমার কুড়ুলটা আনিয়ে দেবে। এখন তো বড় বিপদে পড়ে গেলাম রে। ও জল ভরি, একটু ওঠো না, ওঠো একটু ওঠো, তোমার জন্য অপেক্ষা করতেছি, কবে উঠবা তুমি, একটু ওঠো। শুনিলাম এমনি কুড়োল ফেলালি নাকি সোনার কুড়োল পাই, এখন কি আমি পাবো? এই লোভেতে এখনো বসে আছি। শালা জল পরি ওঠে না কেন? দে আমার কুড়োলটা দে, সোনার কুড়োল দে। এ জল ভরি উঠেছে, জল ভরি উঠেছে। তোমরা কারা?
আমি জলপরীর বাতার।
আমি জলপরীর নাং।
ও তাহলে তোমরা জলপরির নাঙ্গার ভাতার। ও তাহলে আমার কুড়োলটা একটু উঠোই দিবা।
তোমার কুড়াল কি রে বড় এসে?
আইলাম এই জায়গায় কাঠ কাটতি, তা সুতে পানির মধ্যে পড়ে গেছে আমার তো, আমি এখন কি করব?
সত্যি তোমার তাহলে কুড়াল পড়ে গেছে? দাঁড়াও আমরা খুঁজে দিচ্ছি তাহলে।
ওই দুধ দিয়ে পানির তলে গেল, এখনো ওঠে না, কই গেল? আমার কেউ ভুকা সুকা ভাবেছে।
এই কেন নাই?
এ ওইটা আমার না, ওইটা আমার হতেই পারে না, ও আমার না, ও আমার না।
তাহলে এটা তোমার না? তাহলে আমরা দেখছি আবার।
এটা কি তোমার?
ও বাড়া, ওইটাও আমার না।
তাহলে এটাও তোমার না।
তোরা কি নিয়ে আসছিস ওইসব? আমার কুড়োল পড়েছে, তোরা প্লেট মেলেট আনছিস কে?
বাচ্চাদান, এটা কি তোমার?
না না, এটা আমার হতেই পারে না।
এটাও তোমার না? চল বাতার,
চল নাং,
যা রানীরে ফাটাই দি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, রানীরে ফাটাই দাও, ফাটাই দাও।
চল।
এ জল ফরি আইছে, জল ফরি আইছে, নাঙ্গার বাতাস যেমন রানীরে ফাটাই দিছে। যাক এইবার আমার কুড়ুলটা পাওয়া যাবে না।
এ তোমার কি হারাইছে রে বাসাদান? আমি ছিলাম শুয়ে, আমার নাঙার বাতার যা আমার উঠাইছে। আর তোমার কি বাল হারাইছে আমার একটু কও দি, সে বালটা আমি উঠাই দি।
এখানে আমি আইলাম কাঠ কাটতি, কাঠ কাটতে আসি আমার কুড়ুলটা পানির মধ্যে পড়ে গেছে, আমার কুড়ুলটা একটু উঠোই দিবা।
তুমি কি কানা? তোমার বাল ভরে গেছে, তুমি উঠাতে পারোনি। ভাতার আর নাংরে জ্বালাচ্ছ, তার সঙ্গে আমারও জ্বালাচ্ছ, ছিলাম ঘুমায়ে।
ও জলপরি, ও কিরাম কথা কয়, আমার কুড়ুলটা দাও আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তোমার কি কুড়াল একটু আমারে কও দিনি কিরকম।
ও জলপরি, আমার সোনার কুড়ুল একটু দাও, আমি বাড়ি চলে যাইনি।
আচ্ছা ঠিক আছে, এই দেখি তোমার কুড়াল।
এই এটি তো আমার কুড়ুল, এ কথা পাওয়া যাবে না, তাহলে আমি সোনার কুড়ুলটা পাবো না। এই এটা আমার না জলপরি, আমার সোনারটা।
ওরে শালা, এনে সোনার কোরল আসবে কোনতে? তোরে আমি মজা দেখাচ্ছি। ওরে আচ্ছা ঠিক আছে, আমি কুড়াল আরেকটা আনতে যাচ্ছি। হ্যাঁ।
না কোন সময় আমারে বসাইতে চলে গেল জলপরি, আমার কুড়ুলটা এনে দেবে। ওইটা ওরকম কোনো খোঁজ পাচ্ছি না, কি একটা জ্বালাই আছি তো। আমার তো আসল কুড়ুলটা গেল, সোনার কুড়ুলটাও গেল, মানে কি করবো এখন আমি, এখন ওঠে না, না আর তো পারিনি। ওরে শালা জলপরি আমার কথা দিয়ে গেল, এখনো আসলো না। আমার আমও গেল, শালাও গেল, সাথে আমার বাচ্চাটাও গেল রে।